আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরোয়া মশলায় KFC স্টাইলের চিকেন ফ্রাই তৈরি করেছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। এভাবে চিকেন ফ্রাই তৈরি করলে হাতের কাছে থাকা মশলা দিয়ে ঝটপট তৈরি করা যায়। উপরটা কিন্তু মুচমুচে, একদম হোটেলের মতো পারফেক্টভাবে এই চিকেন ফ্রাই তৈরি করা যাবে। উপরটা কিন্তু অনেক মুচমুচে হয়ে থাকে, খেতেও কিন্তু অসম্ভব মজার। তো চলেন দেখি KFC স্টাইলে চিকেন ফ্রাই তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি 8 পিস চিকেন নিয়েছি, 8 থেকে 9 পিস মতো আগে থেকে ভালোভাবে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। আমি চিকেনের গায়ে একটু কাট লাগিয়ে নিয়েছি, এতে করে সব মশলা ভালোভাবে ঢুকে যাবে। এখন এর মধ্যে একটা ডিম দিয়েছি, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, ভাজা জিরার গুঁড়া আর গোলমরিচ গুঁড়া। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। 1 চামচ টমেটো সস দিয়েছি আর 1 চামচ সয়া সস। এখন হাত দিয়ে খুব ভালোভাবে সব মশলা চিকেনের সঙ্গে মেখে নেব। অবশ্যই একটু সময় নিয়ে মেখে নিতে হবে যাতে মাংসের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। মাংসটা ম্যারিনেট করা হলে আমি কিন্তু রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। তবে একটু সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি 2 কাপ মতো আটা নিয়ে নেব। চায়ের কাপে আমি আটা নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু এই চিকেন ফ্রাইটা তৈরি করা যাবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ লবণ, হাফ চামচের চেয়ে কম গোলমরিচ গুঁড়া আর হাফ চামচ হলুদ দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা এখানে দেওয়ার প্রয়োজন নেই। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেব। এভাবে অল্প অল্প করে পানি দিলে দেখা যাবে এর মধ্যে লেয়ার তৈরি হচ্ছে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই কিন্তু তৈরি করে নিতে হবে। একবারে দিলে কিন্তু এই লেয়ারটা তৈরি হবে না।
আলতো হাতে মেখে নিলে কিন্তু লেয়ার তৈরি হয়ে যাচ্ছে। এভাবে আমি লেয়ারগুলো তৈরি করে নিয়েছি। এখন খুব ভালোভাবে চেলে নিব। লেয়ার এই যে চেলে লেয়ারটা আলাদা করে নিয়েছি। এখানে চেলে নেওয়া সে আটাটা রয়ে গেছে, সাইডে রেখে দিব। এইদিকে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে, আবার একটু মেখে নিচ্ছি। লেয়ার তৈরি করতে আমার খুব বেশি সময় লাগেনি। লেয়ার তৈরি করার সময়টাই শুধু মাংসটা রেস্টে রেখে দিয়েছিলাম, আবার ভালোভাবে মেখে নিয়েছি। মশলা থেকে মাংসগুলো আমি উঠিয়ে নিয়েছি আর চেলে নেওয়া সেই আটাটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এই বেটারটা একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। দেখেন বেটারটা কিন্তু ঘন করেই তৈরি করে নিয়েছি, একেবারে পাতলা করে তৈরি করা যাবে না, এতে করে মাংসের গায়ে লাগবে না। বেটার তৈরি করা হয়ে গেলে আগে থেকে মশলা থেকে উঠিয়ে রেখেছিলাম যে মাংসটা, একটা একটা করে মাংস বেটার মধ্যে দিব। এপাশ ওপাশ খুব ভালোভাবে বেটার লাগিয়ে নিব। লাগানো হয়ে গেলে হাত দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি যাতে বাড়তি বেটারটা পড়ে যায়। ঝেড়ে নেওয়া হলে বেটার লাগানো মাংসটা আমি লেয়ারের মধ্যে দিব আর উপর থেকে লেয়ার লাগিয়ে নিচ্ছি, এপাশ ওপাশ হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। এটা খুব সহজেই লেগে যাবে, খুব সহজ, যে কেউ এ কাজটা করতে পারবে। তবে কিন্তু মাংসর গায়ে লেয়ার লাগানোর পর মাংসটা রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চুলার পর আমি আগে থেকেই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা আমি হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে একটা একটা করে চিকেনগুলো ছেড়ে দিব। প্রথমে 2 মিনিট মতো আমি হাই হিটে ভেজে নেব। চামচের সাহায্যে উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। 2 মিনিট ভেজে নেওয়া হলে এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও কমিয়ে রেখে চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে আমি মোটামুটি 10 মিনিট ভেজে নেব। মোট 10 থেকে 12 মিনিট মতো ভেজে নিলে চিকেন ফ্রাইগুলো তৈরি হয়ে যাবে। একটু সময় নিয়ে চিকেন ফ্রাইগুলো ভেজে নিলে উপরটা কিন্তু অনেক মুচমুচে হবে। আমি উল্টে পাল্টে চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি। কালারটাও মাশাআল্লাহ বেশ সুন্দর এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। লেয়ারগুলো কিন্তু অনেক সুন্দর বোঝা যাচ্ছে, তাই না? উঠিয়ে পরিবেশন করে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে।
দেখলেন তো, হাতের কাছে থাকা সামান্য কয়টা উপকরণেই কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই তৈরি হয়ে গেল, একদম হোটেলের মতো। চাইলে বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।